আজ ফেসবুকের এই যুগে ফেসবুক প্রজন্ম আমরা আমাদের মধ্যে দেখবেন যে চিলে কান নিয়ে গেছে এই কথা শুনে চিলের পিছনে দৌড়ানোওয়ালা মুসলমানের সংখ্যাই সবচাইতে অথচ একজন ইমানদার কখন এরকম দায়িত্ব জ্ঞানহীন কাজ করবে না

আল্লাহ ভীরতার তাকুয়া এবং তাকোয়া নির্ভর কোনো আদর্শ বলতে কিছু নাই এই মানুষগুলো যদি কোনো সংবাদ দেয় হুট করিস বিশ্বাস করে বসে থাকবে না কারণ এরা অনেক খারাপ মানুষকে ভালো বানায় দেয় অনেক ভালো মানুষকে খারাপ বানায় দেয় অনেক জিরোকে হিরো বানিয়ে দেয় আবার অনেক হিরোকে জিরো বানিয়ে দেখে অতএব শুধুমাত্র এই গতানুগতিক তথা মিডিয়াই নয় যে কোনো মানুষ তোমার কাছে কোনো সংবাদ পরিবেশন করলো ফেসবুকে তুমি একটা নিউজ পাইলা আর অমনি ওটা শেয়ার শুরু করে দিলা লাফালাফি করে ওটা বলা বলি শুরু করে দিলা না তোমাদের কাজ হলো কোন সংবাদ আসলে কোন মানুষ যদি সংবাদ পরিবেশন করে যার ভিতরে আল্লাহ তার ঘাটতি এবং কমতি আছে ওইটাকে যাচাই করো ওইটাকে তাহকিক করো অনুসন্ধান করো ওইটাকে ক্রস চেক করো তারপর তুমি সে বিষয়ে সিদ্ধান্ত নিবে আল্লাহ বলে যে বিষয়ে তুমি চূড়ান্তভাবে নিশ্চিতভাবে জানো না সে বিষয়ে কোনো বিষয়ে অবস্থান গ্রহণ করতে যাবে না আজ আমাদের মুসলমানদের মধ্যে এমনকি প্র্যাকটিসিং মুসলমানদের মধ্যে নিয়মিত সালাত সিয়ামকারী ভাইদের মধ্যে দাওয়াতের কাজ করেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শিশুকাল ভাইদের মধ্যে এই রোগটা এত প্রকট আকার ধারণ করেছে যে কারোর ব্যাপারে কোনো কিছু পেলেই হলো কি বলেছেন তিনি আদৌ তার আগে পরে অন্য কোনো কিছু ছিল কিনা এটার মর্মটা কি এটার লক্ষ্য উদ্দেশ্যটা কি এটা কতটা সত্য কতটা অসত্য এটা কত আগের কত পরের এখানে কোনো মিডিয়ার কারসাজি আছে কিনা এটা কোনো ইউটিউবারের কোনো কারসাজি আছে কিনা এখানে মাঝখানে কোনো গ্যাপ আছে কিনা ন্যূনতম বাস বিচার নাই পাইলেই হলো কারোর পেছনে লেগে আমরা তার গোষ্ঠী উদ্ধার শুরু করে দিই আছে না নাই ভাইরা আমার আল্লাহ তালা কোরআনে কারিমে বলেছেন তা সাবু না হু হাইয়ে না ওহু আইন্দল্লাহ আজিম এগুলোকে তোমরা খুব হালকা জিনিস মনে করো খুব তুচ্ছ জিনিস মনে করো অথচ এটা আল্লাহর কাছে অনেক বড় বিষয় বিশাল বড় বিষয় এটার উপরে অনেক কিছু নির্ভর হতে পারে তোমার জান্নাত জাহান নির্ধারিত হতে পারে আজ আমরা অন্যকে নিয়ে যত টেনশন করি ভাইরা নিজেকে নিয়ে আমরা তার শিকি ভাগ টেনশন করি আমরা শুধু মানুষের পিছনে লাগা লাগি কে কি করলো কে কি বললো শুধুমাত্র এগুলোর পিছনে করি এবং সেগুলোর পিছনে যে আমরা ঘুরি সেক্ষেত্রেও আমরা যথাযথ শরিয়ার নীতিমালা সুরেশ হজরাত যে নীতিমালা বলেছে এটাকে আমরা অনুসরণ করি না এই জন্য ভাইরা আমরা কারোর বিষয়ে কোনো কথা যতই বলুক মানুষ আমি নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমি স্যাটিসফাইড হওয়ার আগ পর্যন্ত কোনো মোত্তাকি পরেজগার থেকে জানার আগ পর্যন্ত কোন ফাঁসে কোন আন্নন কোনো সোর্স থেকে কিছু পেলাম আল্লাহ ফিল আমি বলা শুরু করলাম এই কাজটা করব আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন ছয় থেকে আট নম্বর আয়াতের মধ্যে আরো একটি বিষয় আলোচিত হয়েছে সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নামাল মুমিনুনা ইখওয়া ফাসলিহু বাইনা আখওয়াইকুম নিশ্চয়ই ইমানদাররা সবাই ভাই ভাই অতএব তোমরা ইমানদারদের মধ্যে কোনো গন্ডগোল কোনো ভুল বোঝাবুঝি কোনো মতমানের পার্থক্য কোনো মনোমালিন্য হলে এটাকে সংশোধন করে দিবে এটাকে দূর করে দিয়ে তাদের মধ্যে ঐক্য সৃষ্টি করার চেষ্টা করবে আর আমাদের স্বভাব হলো উল্টা যদি কোন মুসলমানের সাথে কারোর মনোমালিন্য হয় আমরা সেখানে চগল করি করি ঠিক না ঠিক এক আলেম আরেক আলেম সম্পর্কে হয়তো কিছু বলেছেন হয়তো তিনি ভালো অ্যাঙ্গেল থেকেই বলেছেন আপনি যা যার ব্যাপারে বলছেন তার কাছে যা বলছেন আপনি জানেন উনি আপনার সম্পর্কে কি বলছে ওই বেচারার পেট ফুলে বিশাল বড় আপনার মটকায় পরিণত হয়ে গেছে আমার সম্পর্কে এরকম বললো আছে না না এই সমস্ত চগল এই চগল এটা খুব ভয়াবহ বিষয় কবরের আজাব দুটি কারণে হবে সবচেয়ে বেশি তার একটি হলো পেশাব থেকে ভালো করে পবিত্রতা অর্জন না করা আরেকটি হলো চগল খরি করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কবর আযাবের অন্যতম প্রধান কারণ হলো এই দুটি এই চগলখোর ব্যক্তি নাম্মাম সে জান্নাতে প্রবেশ করবে না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লায়াদখুলুল জান্নাতা নাম্মাম নাম্মাম জান্নাতে যাবে না চগলখরি যে কত নিকৃষ্ট একটা চরিত্র আমাদের সমাজের চতুর্দিকে তাকালে দেখবেন চগলখোর আর চগলখোর আপনার সামনের কাছে যায় আপনার সামনে যায় আপনার কাছে ভালো সাজবে আবার আরো জনের কাছে যায় তার কাছে ভালো সাজবে আছে না নাই এই চগলখরি চরিত্র কোনো ইমানদারের মধ্যে থাকতে পারে ইমানদার সব সময় অন্যের কল্যাণকামী হবে কারোর মধ্যে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে সে ভুল বুঝাবুঝি দূর করার জন্য সে প্রাচীরের ভূমিকা রাখবে যে প্রাচীর দুজনকে এক করবে সে প্রাচীর হয়ে দুজনের মধ্যে বিভেদ সৃষ্টি করবে না বরং পারলে সেতু বন্ধন হবে প্রাচীর না বরং সেতু হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেটা করার তফিক দান করুন আমরা অনেকে কিছু ইবাদতকে ইবাদত হিসাবে জানি না সুরে হুজরাতে যে আমলগুলোর কথা বলা হচ্ছে এগুলো গতানুগতিক ইবাদতের মতো নয় কোন দুজন মুসলমানের মধ্যে গন্ডগোল মনোমালিন্য দেখা দিয়েছে আপনি যদি মীমাংসা করে মিটাই দিতে পারেন মিলাই দিতে পারেন তাহলে এটা আপনার আমল নামাতে অনেক বড় একটা সওয়াব জমা হওয়ার কারণ হবে শেষ কবে আমরা দুজন মুসলমানের মধ্যে গন্ডগোল ফাসাদ মিটানোর জন্য উদ্যোগ গ্রহণ করেছি আমরা অনেকেই বলতে পারবো না ঠিক না বলেন আমি অনেক আমলে কথা বললে আপনারা এখন অনেকে হাত তুলবেন হ্যাঁ আমি আমল করছি এখন যদি আমি বলি যে দুইজন মুসলমানের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে গন্ডগোল হয়েছে ফাসাদ হয়েছে মনোমালিন্য তৈরি হয়েছে মত পার্থক্য তৈরি হয়েছে আপনি সেখানে মাঝখানে গিয়ে তাদের উভয়কে এক করে হাতে পায়ে ধরে বুঝিয়ে তাদেরকে এক করার উদ্যোগ গ্রহণ করেছেন এই কাজটা করতে পেরেছেন কয়জন আছেন বললে এখানে দু চারটে হাতে হয়তো উঠবে ভাই আমার আমরা এই সমস্ত ক্ষেত্রে সেলফিস্টের ভূমিকায় চলে যাই যে আমার দরকার তাদের মধ্যে গন্ডগোল আমার দরকার কি আমি পারলে অন্যের ঘর পোড়াতে আলু পোড়া দিতে যাই আরেকজনের ঘর পোড়াতে কি করতে যাই আলু পোড়া দিতে যাই আল্লাহ আমাদেরকে ভালো মুসলমান হওয়ার তফিক দান করুন তো কোরআন করিমের সুরা হজরাতের এই ছয় থেকে আট নম্বর আয়াতে দুটি বিষয় আলোচিত হয়েছে মূলত তার একটি হলো কোনো প্রপাগান্ডা কোনো গুজবে যেন মুসলমান কান্না দেয় তাহাকিক করে যাচাই বাছাই করে ক্রস চেক করে তারপরে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে যাবে হুটহাট করে কিছু বলে এরপরে বলবে সরি ভুল হয়ে গেছে তথ্যগত ভুল ছিল আমি জানতাম না হান্তাম এগুলো মুসলমানের চরিত্র না মুসলমান ভালো করে যাচাই বাছাই করে তারপরে কথা বলবে হুটহাট করে না জেনে কোনো মন্তব্য করতে যাবে বিশেষ করে ফেসবুকের এই যুগে অনেক বেশি সতর্ক আমাদেরকে থাকতে হবে কিছু পাইলেই বিশ্বাস করে নিলাম এটা করা যাবে না ঠিক একইভাবে এখানে মুসলমানদের পারস্পরিক সম্পর্কগুলো যেন ভালো থাকে একটা সমাজের মানুষের মধ্যে যেন সম্পর্ক ভালো থাকে সেজন্য সংশোধনকামী মীমাংসাকামী হতে বলা হয়েছে আল্লাহ তালা আমাদেরকে সেটা তৌফিক দান করুন ফসল হকাইর মীমাংসা এটা উত্তম সর্বোত্তম বিষয় তৃতীয়ত যে বিষয় আলোচনা হয়েছে সুরে হজরাতে সেটি হলো একজন মানুষ পিওর মানুষ হওয়ার জন্য যত রকমের নোংরা চরিত্র আছে এগুলো থেকে নিকে নিজেকে পরিচ্ছন্ন করতে হবে সে নির্দেশনা আল্লাহ তালা দিয়েছেন এই সেটি নয় থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতগুলো তালা তালা বলেছেন আমাদেরকে কয়েকটি বিষয় নাম্বার এক আমরা যেন কেউ কাউকে নিয়ে বিদ্রূপ না করি ব্যঙ্গ না করি হাসা হাসি ঠাট্টা না করি সোশ্যাল মিডিয়ার কল্যাণে আজকাল এই অপরাধটা আমাদের মধ্যে ব্যাপক আকারে দেখা দিয়েছে কারোর একটা কিছু পাইলেই হলো শুরু হয় ট্রলবাজি আছে না নাই ট্রলবাজি তারা নিয়ে মজা নেওয়া তারা নিয়ে হাসা হাসি করা আল্লাহ রবুল্লা আলমিন কোরআন করিমে এই বিষয়ে বলতে গিয়েও বলেছেন ইয়া আই ইউ আল্লা দিন আম অনু লাইয়াস কও মেন ক মেন আচ্ছা আইয়া কুন ও খয়রাম ওয়ালা নিসা অম মিন নিসা ইন আচ্ছা আইয়া কুন না হয় রাম হুন ভাইরা আমার আল্লাহ রম বোলা আমি এখানে আমাদেরকে বলেছেন তোমরা কেউ কাউকে নিয়ে বিদ্রুপ ব্যঙ্গ করো না ভাইরা আরেকজন সম্পর্কে মন্তব্য করতে পয়সা লাগে না হুটহাট করে একটা মন্তব্য করে দিলেন হতে পারে সে আল্লাহর কাছে আপনার চাইতে বেশি প্রিয় আপনি আল্লাহর কাছে অপ্রিয় হতে পারে কি পারে না আপনি যার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছেন হতে পারে তার কোনো আমলের কারণ সে আল্লাহর কাছে অনেক প্রিয় আপনি পিছে আছেন এইজন্য ইমানদার কখনো কাউকে নিয়ে ব্যঙ্গ বিদ্রোহ করবে না নিজের নিজের চিন্তা করে শেষ যে আমার কি হাল হবে আখিরাতে আমি জানি না আমি কিভাবে আর একজনের বিরুদ্ধে লাগি তার পিছনে লাগি তার তাকে নি ব্যঙ্গ বিদ্রোহ করি এটা জায়েজ নাই কবিরা গোনা অথচ এই ব্যঙ্গ বিদ্রোহ ঠাট্টা তামাশা হাসি করা আওজনকে নিয়ে হাহা করা এরকম পাগলামো ছাগলামো আমাদের অনেক মুসলমান ভাইরা করে কি করে না ভাইরা আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন